এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে হাজির হয়েছি চমৎকার কিছু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের পোলো টি-শার্ট। রয়েছে অনেকগুলো ব্র্যান্ড, তার মধ্যে রয়েছে এই যে নাইকি, যে ফ্রন্ট ভিউ এবং ব্যাক ভিউ। আরেকটি কালার রয়েছে কফি কালার, চমৎকার একটি কালার, এটির ব্যাক ভিউ আবার এই যে ফ্রন্ট ভিউ। তারপর রয়েছে আমাদের কাছে মার্সিডিজ ব্র্যান্ডের কিছু গেঞ্জি, যেমন এই যে ব্ল্যাক কালারের একটি ফ্রন্ট ভিউ এবং একটি ব্যাক ভিউ। মার্সিডিজ ব্র্যান্ডের আরেকটি কালার রয়েছে লাল কালারের, যেমন এই যে এটি ফ্রন্ট ভিউ এবং এই যে এটির ব্যাক ভিউ। এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে, কমপক্ষে বারো পিস নিতে হবে। আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি রোমাঝুমা ফেব্রিক্সের ড্রপ শোল্ডার t-shirt, দাম মাত্র দুশো সত্তর টাকা, কমপক্ষে ছয় পিস নিতে হবে।